শাম্মী আহমেদ সাইমা, আমি যতটুকু পড়াশোনা জানি তারপরেও আপনি আমাকে দেখেন, আর আপনি এত পড়াশোনা জানার পর আপনাকে কেউ দেখেন না, আপনার নাম কেউ শুনে না। এই যে আপনার নামটা এখন আমি আমার মুখে নিলাম, শাম্মী আহমেদ সাইমা, এখন লক্ষ লক্ষ মানুষ আপনার নামটা শুনলো, আপনার জীবনটা ধন্য হয়ে গেল। বাট দেখেন আপনি এত শিক্ষিত হয়ে এত পড়াশোনা হয়ে করে আপনাকে কেউ চেনে না, আপনার কেউ দাম দেয় না, আপনার কোনো দাম নাই। আপনি এসে আমার মতো একটা অশিক্ষিতকে আপনি ফলো করেন, এটা কি প্যাথেটিক আপু? কিরকম প্যাথেটিক এটা আপু, আপনি চিন্তা করেন। আমি আবার আপনার নামটা নিই, শাম্মী আহমেদ সাইমা, আপনি অনেক শিক্ষিত একটা আপু, কিন্তু আপনাকে কেউ চেনে না, আপনার কোনো পরিচয় নাই, আপনার কেউ জানে না, আবার আমি আপনারা ফলোও করি না, আপনি আমার মতো একটা অশিক্ষিত রাইসা ফলো করেন। কি প্যাথেটিক আপু, কি প্যাথেটিক, ভাবা যায়? মনের মধ্যে থেকে হিংসাটা ছুঁড়ে ফেলে দেন। শুনেন, একটা মানুষ না কখনো পরিপূর্ণ হয় না, তাহলে আমরা সবাই ফেরেশতা হয়ে যেতাম। আমি যদি দুনিয়ার সব কিছু জানতাম তাহলে তো আমি দেশের প্রাইম মিনিস্টারই হয়ে যেতাম। সো আমি দুনিয়ার সব কিছু জানি না, আমি নিজের এত জাহির করি না, না আমি সব কিছু জানি, আমি অনেক স্মার্ট, আমি অনেক কিছু, আমি অনেক শিখতাম। কখনো আমারও কিছু ল্যাকিংস আছে, আমার কিছু দুর্বলতা আছে, সেটা না আমি উইলিংলি সবার সামনে স্বীকার করতে পারি। আমার অ্যাকসেন্টের সমস্যা আছে, আমার ইংরেজি মানে আমি যদি একটা খাঁটি বাংলা ভাষায় বলি আমার ইংরেজি উচ্চারণের সমস্যা, তো অনেক কিছু সমস্যা আছে। বাট এই যে আমি বাংলা মিডিয়ামের স্টুডেন্ট হয়েও বাংলাতে অনার্স করে এসেও আমার তো এই ব্যবসা করারই কথা না, আমি যে একটা ব্যবসা দাঁড় করিয়েছি, আমি নিজের ইনকামের টাকা দিয়ে পৃথিবীর অনেকগুলো দেশ ঘুরিয়েছি আপু, সব কয়টা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি ভিসা আমার আছে জানেন। আপনি আমেরিকা বলেন, কানাডা বলেন, আপনি লন্ডন বলেন, সব কয়টা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির ভিসা আমার কাছে আছে, বুঝছেন। নিজের টাকা দিয়ে দিয়ে নিজে ইনকাম করে নিজের টাকা দিয়ে অনেক কান্ট্রি ঘুরেছি, অনেক দেশে গিয়েছি। বাট কোনো দেশের মানুষ না ওই অ্যাকসেন্ট নিয়ে বদার না। সব বিদেশে গেলে তো জানেন যে মানে ইংলিশেই কথা বলতে হয়, ইংলিশেই কমিউনিকেশন করতে হয়, বাট কেউ না অ্যাকসেন্ট নিয়ে বদার না আপনাদের মতো। বাট যতটুকু আমি জানি চলে যায় আর কি আপু, জীবন চলে যায়। যতটুকু জানি তাতেই আমার কোম্পানিতে আল্লাহর রহমতে অনেক মানুষকে চাকরি দিতে পারি। কোম্পানিটাকে টেনে এখন লন্ডন পর্যন্ত নিয়ে চলে গেছি, তাতেই অনেক মানুষ আমার এখানে কাজ করে, বুঝছেন। কিন্তু খুবই প্যাথেটিক আপু যে আমার মতো একটা অশিক্ষিতকে আপনি ফলো করেন, খুবই দুঃখজনক আপু। আমি আমি এত এত কিছু জানি না আপু, আমি তো আমার নিজের দুর্বলতা, নিজে যেটা কম পারি, যেমন আমি ড্রাইভিং পারি না, অনেক অনেক ভালো ড্রাইভিং পারে, আমি সব কিছু পারি না, আমার মাথায় অনেক কিছু ঢুকে না। IT related অনেক কিছু, ধরেন আমার ওই যে আমরা একটা অ্যাপস বানাইছি সানভিস, তো ওই রিলেটেড আমাকে যদি আমার স্টাফরা এসে কিছু বলে, আমি বলি দূর দূর আমার বললো না, এগুলো আমার মাথায় ঢুকে না। তো দুনিয়ার সব কিছু আমার মাথায় ঢুকে না, বাট বিজনেসটা না খুব ভালো করে ঢুকে। আবার সবাই সব কিছু পারেও না আপু, আর আমি যতটুকু পারি আল্লাহর রহমতে আমার জীবন, কোম্পানিও বিদেশে টাইনা নিয়ে যেতেছি, জীবনও অনেক দূর টাইনা নিয়ে যাবো আপু।
বাট আপনি আমার মতো একটা অশিক্ষিতকে কেন ফলো করেন আমি আসলে ঠিক বুঝে পাই না আপু। বাই the way আপু, আমি নিজের জায়গা নিজে অনেক কিছু প্রতিদিন অনেক কিছু শিখি, এই যে আপনাদের থেকে অনেক কিছু শিখি, আপনারা এরকম কমেন্ট করেন, আমি অনেক কিছু শেখার ট্রাই করি, ভবিষ্যতে আরো অনেক কিছু শিখবো। বাট মনের এই যে হিংসাটা, মানে অন্তত পক্ষে আমার বাপ মা আমাকে এই শিক্ষা দেয় নাই যে নিজের খেয়ে অন্যজনের যে খারাপ কমেন্ট করব, অন্যজনকে অকারণে যে খারাপ কমেন্ট করবো, যে কিনা আমার কোনো ক্ষতি করি নাই, যে সাথে আমার সাথে কোনো রিলেটেড না। হ্যাঁ, আমি তখনই মানুষকে রিপ্লাই, আমি শুধুমাত্র উত্তর দিই, আমি কিন্তু নিজে থেকে কাউকে যা কিছু বলি না, আমি শুধুমাত্র উত্তর দিই যখন কেউ আপনার মতো এসে আমাকে পার্সোনালি অ্যাটাক করে, আমাকে ডিস্টার্ব করে, তখন আমি উত্তর দিই, আমি প্রতিবাদ করি বা প্রতি উত্তর দিই। আদারওয়াইজ আমি কিন্তু কারো লাইফ নিয়ে বদার না। আপনি কি করলেন, আপনি কোন অ্যাকসেন্টে কথা বলেন, কার সাথে শুনলেন, কোথায় ঘুমাইলেন, কোথায় গেলেন, কি করলেন না করলেন, আকাশে উঠে গেলেন না মঙ্গল গ্রহে উঠে গেলেন, আমার কিচ্ছু যায় আসে না আপু। আমি শুধুমাত্র নিজের জীবন, নিজের বিজনেস নিয়ে বদার্ড। বাট আপনারা কি করেন, আপনার মতো কিছু মানুষ আছে এত জেলাসি মনের মধ্যে যে আমি, ও আচ্ছা আমি একজন উদ্যোক্তা, আচ্ছা আমার কোম্পানিটা মোটামুটি ভালোই করতেছে, এখন আমি কি পারি কি না পারি, আমার উচ্চারণ কেমন, আমার কি কি, সেগুলো নিয়ে আপনাদের মাথা ব্যথা। এখন আমি যে জায়গাটায় আছি, ধরেন আমি না, ধরেন আমার যদি উচ্চারণ শেখার দরকার পড়ে, আপনার মতো শিক্ষিত মানুষকে আমি চাকরি দিয়ে নিয়ে আসতে পারি, বুঝতে পারছেন তো? তারপরও প্রতিদিন শেখার চেষ্টা করি, প্রতিদিন কিছু না কিছু শিখি। বাট আমার খুব, মানে আমার খুব প্যাথেটিক লাগে ব্যাপারগুলো, আমার খুব হাস্যকর লাগে যে আপনার মতো এত শিক্ষিত মানুষরা, আপনার মতো এত পারফেক্ট মানুষরা আমার মতো এরকম মানুষের লাইফ কেন দেখেন, আমি সেটাই বুঝে পাই না। আমি তো কাউকে দাওয়াতও দিই না, কোনোদিন আপনার আইডিতে ঢুকি না, আপনার চিনিও না জানিও না, আপনি কেন এসে আমাকে দেখেন? আমার যদি কাউকে দেখতে ভালো না লাগে, বা আমার যদি কারোর কথা ভালো না লাগে, বা আমার যদি কারোর লাইফস্টাইল ভালো না লাগে, আমার যদি কারোর প্রোনাউন্সিয়েশন ভালো না লাগে, আমি তাকে দেখবো না, আমি তাকে ইগনোর করবো, আমি তাকে ব্লক করে রাখবো, আনফলো করে রাখবো। এখন আপনি আমাকে ফলো করবেন, আমাকে দেখবেনও, আবার আমার ভুল ধরে পারবেন না। তার মানে কি আপু, আপনার মনের মধ্যে অনেক জেলাসি আপু। তো আমি তো অনেক কিছু শেখার চেষ্টা করতেছি, আপনিও শিখেন, অ্যাটলিস্ট মনের থেকে এই যে মনের মধ্যে যে জং পড়ছে না, আমরা এটাকে জং পড়া বলি, যে মরিচা পড়া আর কি, আমাদের গ্রামে এটা বলে জং ধরা। তো এই যে আপনার মনের মধ্যে যে মরিচাটা পড়ছে, এই মরিচাটা যতদিন আপনি দূর করতে পারবেন আপু, ততদিন শান্তি পাবেন না, এই পৃথিবীতে শান্তিতে বাঁচতে পারবেন না, বুঝতে পারছেন আপু?